গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের গল্প প্রেমিক-পুরুষ ত্রিশ পর্বে তোমাদেরকে জানাই স্বাগতম। তোমরা যদি গল্পটির আগের পর্বগুলো এখনও না শুনে থাকো তবে অবশ্যই আমার দেওয়া ডিসক্রিপশনের প্লেলিস্ট থেকে গল্পটির আগের পর্বগুলো শুনে নেবে। তবে আর দেরি না করে এখনই হেডফোন পরে বসে পড়ো। শুরু করছি রওনাফ রুফায়েদ জাহিদের লেখা বিশেষ ধারাবাহিক গল্প প্রেমিক-পুরুষ, পর্ব ত্রিশ। মনোহরা মজুমদার যখন রুমে প্রবেশ করবে ঠিক তখনই একটা প্লেটে করে মরিয়ম মজুমদার কিছু আপেল কেটে আনে আহাদের জন্য। আর মরিয়ম মজুমদার জানে যে এখন রোদ আহাদের রুমে, আর সেটা যেন মনোহরা মজুমদার না দেখতে পায় তাই তো রুমে প্রবেশ করার আগেই পিছন থেকে ডাকতে শুরু করে, মা, এই অন্ধকারে আপনি কেন এভাবে হাঁটাহাঁটি করছেন? এই তো দাদু ভাই কি করছে সেটা দেখতে চাইলাম, আর সেই কাজের ছেলেটাকেও তো নিচে দেখলাম না, তাই ভাবলাম ও দাদু ভাইয়ের রুমে আছে নাকি। আমি তো রোদকে রান্নাঘরে যেতে বললাম। ও তাই বুঝি, কিন্তু রান্নাঘরে কেন? আসলে মা, কাজের মেয়েটা আজ আসেনি তো, তাই ওকে রান্না করতে বলি। ছেলেটা বুঝি রান্নাও করতে পারে? হ্যাঁ মা, ও সব কাজ করতে পারে। বাহ, এমন একটা ছেলেই তো খোঁজ করছিলাম আমার কাজের মেয়ে শিলার জন্য। মনোহরা মজুমদারের এমন কথা শুনে মরিয়ম মজুমদার চমকে যায় আর চমকানো অবস্থায় বিষম খেয়ে নেয়। আর ওইদিকে রোদ আহাদের মুখ চেপে ধরে বসে আছে, কারণ আহাদও শুনতে পেয়েছে যে রোদের জন্য মনোহরা বেগমের কাজের মেয়েটাকে দেখছে। আর আহাদ সেটাই বলতে চাইছে যে রোদ তার বউ, রোদকে কোনো মেয়ে বিয়ে করতে দিবে না। কিন্তু সে আর বলতে দিল কোথায়, তার মুখ চেপে ধরে বসে আছে রোদ। মরিয়ম মজুমদারের বিষম খাওয়া দেখে মনোহরা মজুমদার ভ্রু কুঁচকে বলে, কি হলো, ওই ছেলেটার জন্য আমার কাজের মেয়েটা কেমন হবে? মরিয়ম মজুমদার কি বলবে না বলবে বুঝতে পারছে না, তাই বলল, কথার মধ্যে তো আসল কথাটা বলতেই ভুলে গেলাম। কি ভুলে গেলে? আর তোমার শাড়ির আঁচলের নিচে কি নিয়ে যাচ্ছিলে? আসলে আমি যখন আপনার রুমে যাচ্ছিলাম তখন আলেহা বলল আপনি বাইরে হাঁটছেন, আর কিছু ফল কেটেছিলাম আপনার রুমে দিয়ে আসলাম, আর আহাদের জন্য কিছু নিয়ে আসলাম। ও আচ্ছা, তা কাজের ছেলেটার নামটা কি যেন? ওর নাম হলো রোদ।
ও আচ্ছা, তাহলে আমি এখন যাই। মনোহরা মজুমদার হাই তুলতে তুলতে নিচের রুমে চলে যায় আর মরিয়ম মজুমদার মনোহরা মজুমদারের যাওয়ার পানে চেয়ে আছে আর একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে রুমে প্রবেশ করে। রুমে প্রবেশ করেই দেখতে পেল আহাদের মুখ চেপে এখনও রোদ বসে আছে। তা দেখে মরিয়ম মজুমদার রুমে ঢুকেও ঢুকতে চাইছিল না, যাতে রুমে প্রবেশ করলে ওদের সমস্যা না হয়। যেই দরজায় পা রাখতে যাবে অমনি রোদ পিছন থেকে বলে, মা রুমে এসে আবার চলে যাচ্ছেন কেন? আসলে আমি তোমাদের জন্য কিছু ফল কেটে এনেছি, সারাদিন কি খেয়েছো না খেয়েছো কি জানি। রোদ কিছুটা এগিয়ে গেল, মায়ের হাতটায় হাত রেখে বলল, আচ্ছা মা, উনি এভাবে কেন আপনার সাথে কথা বলে? আর ওনাকে কেন বললেন না যে আমার আর আহাদের বিয়ে হয়েছে? রোদের এমন প্রশ্ন শুনে মরিয়ম মজুমদার প্লেট টেবিলে রেখে একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বলে, উনিশ বিশ বছর আগে যখন এই বাড়ি ছেড়ে নিউ ইয়র্কে গিয়েছিল তখন আমার কাছে এসে বলেছিল ওনার মেয়ের মেয়েকে আমার ছেলের বউ করতে চায়, কিন্তু অপর পাশে আমি ছিলাম অসহায়। উনি আগেকার দিনের মানুষ, বাড়ির সম্পত্তির সব কাগজ ওনার কাছে আছে, এমনকি এই বাড়ির সব কাগজ ওনার কাছে। যেদিন আলেহাকে আহাদের বউ করে নিয়ে আসব সেই দিন ওগুলো ফিরিয়ে দেবে। এতদিন উনি আসেনি আর আমিও ভেবেছি হয়তো আর আসবে না, আর কাগজপত্র পরেও নেওয়া যাবে, কিন্তু উনি আবার ফিরে আসলেন। এইবার আমি কি করব। এখন যদি আমি বলি তোমার আর আহাদের বিয়ে হয়েছে, উনি রেগে যাবেন আর আমাকে বাড়ি ছাড়া করবে, আর তার সাথে আহাদকে আলেহাকে বিয়ে করতে চাপ দিবে, তার সাথে তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিবে। সমপ্রেমের বিয়ে উনি কিভাবে দেখে কে জানে, তাই ভয় হয় পরে যদি বড় কোনো সমস্যার সৃষ্টি হয়। মায়ের মুখে এমন কথা শুনে আহাদ রোদ দুজনেই চমকে যায়। এ তো মহাবিপদ। রোদ মরিয়ম মজুমদারের চিন্তিত মুখ দেখে বলল, চিন্তা করবেন না মা, ওনাকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না যে আহাদ আর আমার এই সম্পর্ক। রোদের এমন কথা শুনে আহাদ অবাক হয়ে বলে, তাই বলে তুমি এ বাড়িতে কাজের লোক হয়ে থাকবে নাকি? তা না হলে এই বাড়ির সম্পত্তি পাওয়া যাবে না, আর আমি থাকতে মাকে এমন অসহায় হয়ে থাকতে দিব না। যাই হয়ে যাক আহাদ, তুমি কিছু বলবে না। কিন্তু তাই যদি হয় তাহলে দাদু তো চাইবে ওই কাজের মেয়ে শিলার সাথে রোদের বিয়ে দিতে। আহাদের এমন কথা শুনে মরিয়ম মজুমদার বলল, কেন বিয়ে করলে সমস্যা কি? তুই ওকে ভালোবাসিস না। মা, তুমি বুঝতে পারছো না, এটা এটা অন্যায়।
কেন রে আহাদ, অন্যায় হবে কেন? তুই কি ওকে ভালোবাসিস? মা, তুমি ওই কথাটাকে এভাবে এই কথার সাথে মিলাতে পারো না। রোদকে আমি ভালো না বাসলেও ও এখন আমার জীবনসঙ্গী। ওর ভালো মন্দ দেখার দায়িত্ব তো এখন আমার। সেই দায়িত্ব থেকে আমি এমন অন্যায় হতে দিতে পারি না। আহাদের মুখে এমন কথা শুনে মরিয়ম মজুমদার মনে মনে হাসছে আর ভাবছে আহাদের উপরে উপরে যাই বলুক, মনে মনে ওকে ভালোবেসে ফেলেছে। রোদ ভুলে গিয়েছিল যে ওর হাতে আঘাত, তাই তো নিজের হাতটা প্যান্টের পকেটে রাখতে গিয়ে আহ বলে চিৎকার করে ওঠে। এই আওয়াজ আহাদের কান এড়ায়নি। রোদ যখন বুঝতে পারছে ওর হাত রক্তাক্ত, তখনই হাতটা লুকানোর চেষ্টা করলো, কিন্তু এতে লাভ হলো না। তার আগেই আহাদ ওর হাতটা ধরে বলল, ইস, হাতটা রক্তে লাল হয়ে গেছে, এত রক্ত ঝরছে তো বললে না কেন? হাতটা এমন হলো কি করে? আহাদের এমন কথা শুনে রোদ কি বলবে বুঝতে পারছে না, তাই মায়ের দিকে তাকিয়ে রয়েছে প্রশ্নচিহ্ন চাহনিতে। এখন যদি বলে তার দাদুমণি এমন করেছে, তাহলে আহাদকে আটকানো সম্ভব হবে না। কি হলো বলছো না কেন? এমনটা কি করে হলো? কি কাজ করছিলে তুমি? দাদুমণি কি এমন কাজ করিয়েছে তোমাকে দিয়ে বলো? আমি এখনই দাদুমণিকে বলছি উনি কি করে পারে তোমাকে দিয়ে যা তা কাজ করাতে। আহাদকে এমন রাগান্বিত হতে দেখে রোদ ভয় পেয়ে যায়। সত্যিটা জানালে তো অঘটন হয়ে যাবে। আহাদ রোদের হাতটা ছেড়ে যখন অন্য রুমে যাবে তখনই রোদ আহাদের হাতটা ধরে নেয়। রোদ যখনই আহাদের হাত চেপে ধরে, আহাদ ব্যথায় চোখ বন্ধ করে নেয়, কোনো রকম শব্দও করেনি। আর ওইদিকে কারো আসার শব্দ পেয়ে মরিয়ম মজুমদার রোদকে চোখের ইশারা করে বেরিয়ে যায়, যাতে রোদ সত্যিটা না বলে। আসলে হয়েছে কি জানেন, কথাটা বলে যখন হাতটা চোখের সামনে নেয় তখন রোদ খেয়াল করে ওর হাতটা রক্তে লাল। রোদ সাথে সাথে আহাদের হাত চেক করতে ব্যস্ত। আপনার হাতটা দেখান তো। রোদের এমন প্রশ্নে আহাদ একটু ভাব নিয়ে বলল, হঠাৎ আমার হাত দেখার ইচ্ছা হলো কেন? আপনি হাতটা দেখাবেন কিনা বলেন, না দেখালে কি করবে? মেরে ফেলবো। তা কিভাবে? রোদ যখন ওর দুটো হাত একত্র করে আহাদের গলা ধরতে যাবে তখন ওর এক হাত অন্য হাতে লাগে, তাই ব্যথায় রোদ চিৎকার করে ওঠে। আহাদ দৌড়ে এসে রোদের হাতটা ধরে। রোদের হাতের উপর আহাদ তার আঘাতপ্রাপ্ত হাতটা রাখে। তা দেখে রোদ পাগলের মতো বলতে লাগলো, হায় আল্লাহ, এতগুলো কাজ ভেঙে লেগে আছে আর আপনি এখনও সেই অবস্থায় আছেন। এর থেকে ইনফেকশন হতে পারে। কিন্তু এমনটা কি করে হলো? আগে বলো, তুমি হাতে কি করে আঘাত পেলে? আমি তো পড়ে গিয়েছিলাম, আর আপনি? পা পিছলে আয়নার সাথে ধাক্কা খেয়ে পড়ে যাই। ইস, কতটা ক্ষত হয়ে গেছে।
তোমারও তো তাই হয়েছে, কিন্তু আপনারটা বেশি। কই না তো। আপনি বললেই হলো। এদিকে বসুন, আমি পরিষ্কার করে দেই। এক হাতে আহাদের হাতে ভর করে অন্য হাতে ছোট ছোট কাচের গুঁড়োগুলো পরিষ্কার করছে। আর আহাদ রোদের ভেজা চোখগুলোর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। কি দেখছেন এভাবে? হাতটার কি অবস্থা করেছেন সে খেয়াল কি আপনার আছে? আহাদ রোদের হাতটা ধরে বলে, তোমারও তো নিজের প্রতি কোনো হুঁশ নেই। কে বলল? এই যে তার প্রমাণ। আমি তো পড়ে গিয়ে ব্যথা পেলাম। নিজের যত্ন নাওনি বলে পড়ে গেলে, যত্ন নিলে কি বা হবে? তুমি ভালো থাকবে। মরুর বুকে থেকে নিজেকে কতটুকুই বা ভালো রাখা যায়? আমার ভালো থাকায় বা কারে কি আসে যায়? আমার উপস্থিতি কি কারোর হৃদয় শান্ত করতে পারে নাকি যে আমি তার জন্য নিজের যত্ন নেব? আপনি নেন নিজের যত্ন, তাহলেই তো হয়। সে তুমি যাই বলো রোদ, সর্বোপরি তুমি আমার। আর মরুভূমির বালিতে জেগে ওঠা তপ্ত সরোবরটাও। আহাদের এমন কথায় রোদ অবাক হয়ে তাকিয়ে আছে। আহাদ রোদের চোখে তাকিয়ে যখন টেবিলে হাত দিতে যাবে তখন তার হাতের অবশিষ্ট ছোট কাচের গুঁড়ো আহাদের আঘাত লেগে গিয়ে রোদের চোখে পড়ে। রোদ সাথে সাথে চোখ বন্ধ করে আউচ বলে ওঠে। আহাদ তার রক্তলাল হাত দিয়ে রোদের চোখ পরিষ্কার করতে করতে বলে, সরি সরি, আমি বুঝতে পারিনি। খুব কষ্ট হচ্ছে তাই না? ছোট্ট কাচের টুকরোটাও কেমন কাটার মতো বিঁধে গেল। এটা আমি করলাম, তোমাকে আঘাতের জায়গায় আবারও কাটা বিঁধিয়ে দিলাম। রোদ আহাদের আফসোসজনিত অস্থিরতা দেখে বলল, মিষ্টতা নিতে না হয় একটু আধটু কাটার ঘা হলোই, এতে যদি আস্ত একটা প্রেমিক পুরুষের স্পর্শ নিজের শরীরে পাই তাতে ক্ষতি কী? দুজন দুজনের চোখে চেয়ে আছে। আহাদ বুঝতে পারছে না আজকাল তার কি হয়েছে, আর ওইদিকে রোদও বুঝতে পারছে না কেন আজকাল সন্ধে সকাল ইচ্ছে অনিচ্ছায় আহাদ তার ভাবনায় এসে যায়। এটার নাম কি দেওয়া যায় সেটা বুঝে উঠতে পারছে না। দুজন দুজনকে ঘিরে কল্পনার রাজ্যে পা বাড়ায়, একে অন্যের মনের কথা কল্পনাতেও বলে ওঠে।
কেন আজকাল সন্ধ্যা সকাল আসছে মনে শুধুই তোমারই খেয়াল। এই হিসেবে স্বপ্নগুলো দিয়েছে উড়া, নিজের কাছেই নিজে হয়েছে আড়াল। রাত বলে যায় তুমি আছো মনের মাঝে কোথায়, চোখে ভাসে তোমারই হাসি, শ্বাসে মেশে সেই সুবাসী।
উড়ে গেছে ঘুম স্বপ্ন নিঝুম, মিশে গেছে তোমার পথে। বিভাগীয় মন বলে সারাক্ষণ চাই শুধু তোমার হতে। বেশ আমার ভাবনাগুলো দিয়েছে উড়াল, নিজের কাছেই নিজে হয়েছি আড়াল। কেন আজকাল সন্ধে সকাল আসছে মনে শুধুই তোমার খেয়াল।
কল্পনায় বিভোর হওয়া অবস্থায় কখন তাদের একে অন্যের কপাল একসাথে লেগে যায় খেয়ালই করেনি। যখন বুঝতে পারল তখন রোদ লজ্জায় চোখ নামিয়ে নেয়। আর আহাদ নিজেকে ব্যস্ত রাখার ভঙ্গিতে বলল, অনেকটা রক্তক্ষরণ হয়েছে, ফলগুলো খাও, আপনারও খাওয়া উচিত। রক্তক্ষরণ শুধু আমার একা হয়নি, আপনারও হয়েছে। অন্যের যত্ন নেওয়ার পাশাপাশি নিজের খেয়ালও রাখতে হবে। এই বলে দুজন হাসতে লাগে। অপর পাশে আলেহা রাতের অন্ধকারে এপাশ থেকে ওপাশে হাঁটাহাঁটি করছে আর ভাবছে আহাদের রুমে প্রবেশ করবে নাকি করবে না। শিলা সেই কখন থেকে খুঁজে যাচ্ছে রোদকে, কিন্তু সেই রোদকে কোথাও পাচ্ছে না। তাই উপরে উঠতেই শুরু করলো, যদি উপরে থাকে সেই জন্যে। কারো হাসির শব্দ শুনে আলেহা থেমে যায়। এখন এ সময় কি এভাবে হাসাহাসি করছে? একটু একটু করে এগিয়ে আসছে আর হাসির শব্দটাও প্রখর হচ্ছে। আলেহা মনে মনে ভাবছে, এটা তো আহাদের রুম, তাহলে এ সময় আহাদ কেন হাসছে? আর ওর সাথে কেউ আছে মনে হয়। যদি কাজের ছেলেটা হয়, দেখি তো ওরা কি নিয়ে হাসাহাসি করছে। আহাদ আর রোদ যখন তারা একসাথে আপেলের টুকরো নিতে যাবে, ঠিক তখনই তারা দুজনেই একসাথে আহ বলে ওঠে। ওরা ভুলে গিয়েছিল আঘাতের কথা। এখন কি হবে, কিভাবে খাবে? বা হাতে খাওয়ার কোনো সুবিধা নেই। তাই রোদ আহাদের দিকে তাকিয়ে আছে আর আহাদ রোদের দিকে। আচমকা আহাদের মাথায় দুষ্ট বুদ্ধি এসে গেল। ও মুখে করে আপেলের টুকরোটা রোদের দিকে এগিয়ে যাচ্ছে আর রোদ আহাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে। আহাদের খোঁচা খোঁচা দাড়ি যখন রোদের গালে এসে লাগলো, রোদ সাথে সাথে চোখ বন্ধ করে নেয়। আর আহাদ নিজের ঠোঁটে আপেলের টুকরোটা রেখে রোদের মুখোমুখি নিয়ে যায়। ওইদিকে দরজার কাছে আলেহা এসে দাঁড়াতেই, বন্ধুরা, শুনছিলে প্রেমিক-পুরুষ গল্পের তিরিশতম পর্ব। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্র ফিরছি তোমাদের জন্য গল্পটির পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর bangla story র সাথেই থেকো। বাই।